প্রথমে চলে যাব আমরা ক্রোম ব্রাউজারে। ক্রোমে গিয়ে এখানে লিখব E M S log in, E M S log ইনে প্রেস করব। লিখে স্টুডেন্ট স্টুডেন্ট লগ ইনে প্রেস করব। তারপর একটু সময় নেবে। তারপর স্টুডেন্ট লগ ইন এই লেআউটে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবেন। এখানে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখব, আমার আগে ছিল তো আমি সাবমিট করে দিলাম। তো এই তো আমার প্রোফাইলে চলে আসলো। এখান থেকে আমি যদি আমার form fill up form fill up পূরণ ফর্মটি পূরণ করতে চাই, তবে আমার প্রোফাইলের নিচে ফর্ম ফিল আপ অপশনটিতে প্রেস করতে হবে এবং অপশনটিতে প্রেস করব। করার পর এখানে দুই হাজার তেইশ সাল, এই সালে পার্ট ওয়ান, আমি যদি আগের পরীক্ষার ইমপ্রুভমেন্ট দিতে চাই তাহলে আমি নিচেরটায় অ্যাপ্লাই নাও দিব। যেহেতু আমি দ্বিতীয় অনার্স দ্বিতীয় বর্ষের ফর্মটি পূরণ করব, তাই আমি প্রথমটিতে প্রথমে অ্যাপ্লাই নাও এই ক্লিক করব। ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি লেআউট আসবে। এখানে আমার সাবজেক্টগুলো দেখাবে, আমার দ্বিতীয় বর্ষের সাবজেক্টগুলো দেখাবে। আমি আমার ফোন নাম্বার দেখে নিব, টাকার পরিমাণ দেখে নিব, আমার পার্সোনাল স্টুডেন্ট ইনফরমেশনগুলো দেখে নিব। নেওয়ার পর যদি সব কিছু ঠিক থাকে তবে আমি সাবমিটে প্রেস করব। দেখুন বন্ধুরা, আমার ফর্মটি পূরণ হয়ে গেছে। তো আমি যদি ফর্মটি পূরণ আমার হয়ে গেছে, তো আমি ফর্মটি যদি ডাউনলোড করতে চাই তাহলে এখানে প্রেস করব। দেখুন আমার ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। যে কোনো একটি প্রিন্টারের দোকান থেকে ডাউনলোডকৃত ফর্মটি আমি প্রিন্ট করে আমি আমার উক্ত কলেজে জমা দিয়ে তার টাকা পরিশোধ করে আমি আমার ফর্ম ফিল আপটির ফর্ম ফি ও ফর্মটি দুটি আমি একসাথে করে নিতে পারলাম। তো বন্ধুরা, আজকে ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।